নমস্কার। জন্মিলে মরিতে হবে। আমরা প্রথমে মাতৃ জঠরে জন্মগ্রহণ করি, তারপর এই পৃথিবীতে এই প্রকৃতিতে আমাদের বড় হয়ে ওঠা, আমাদের ঘর বাড়ি টাকা পয়সা ধন সম্পদ মা বাবা স্ত্রী পুত্র কন্যা সন্তান সবাইকে ছেড়ে আমাদের একটা দিন চলে যেতে হয়। আমরা বার্ধক্যের মৃত্যুর মুখে পতিত হই, আবার অনেকে বার্ধক্যে যাওয়ার আগে মৃত্যুর মুখে পতিত হয়। যারা আমরা স্বর্গবাস করি, আমরা যারা মারা যাই তখন আমাদের সমাধি দেওয়া হয়। আর আমাদের মৃত মানুষজনকে, আপনজনকে আমরা তিনটি ভাবে সমাধি দিয়ে থাকি: ভূ সমাধি, অগ্নি সমাধি আর জল সমাধি। ভূ সমাধি হলো মৃত ব্যক্তিকে মাটিতে বসিয়ে তাকে নতুন বস্ত্র পরে গঙ্গা জলে মন্ত্রপুত করে তো ব্যক্তিকে মাটির নিচে সমাধি দেওয়া। আদি শঙ্করাচার্যকে নবম শতাব্দীতে সর্বপ্রথম ভূ সমাধি দেওয়া হয়। শঙ্করাচার্য মহারাজকে মনে করা হয় তিনি ভগবান বিষ্ণুর অবতার। আদি শঙ্করাচার্য ভারতবর্ষের চারদিকে বহু মঠ ও সন্ন্যাসদের সূচনা করেছিল বলে অনেকে মনে করে থাকেন। ভারতবর্ষের হিন্দু সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে যেটা প্রচলিত আছে সেটা হলো অগ্নি সমাধি। এই অগ্নি সমাধি হলো মৃত ব্যক্তিকে, আমাদের আপনজনকে কাঠের চিতা সাজিয়ে তার উপর তুলে দিয়ে অগ্নি সংযোগ করা হয়। আর সেই মৃত ব্যক্তির আত্মার যাতে স্বর্গে স্থান হয় তার জন্য এই অগ্নি সমাধি করা হয়ে থাকে হিন্দু শাস্ত্র মতে। আমরা অনেকেই জানি স্থল সমাধি, অগ্নি সমাধি, কিন্তু আমরা অনেকেই জানি না যে জল সমাধি রয়েছে। বিশেষ করে উত্তর ভারতে যে সমস্ত সাধু বৈষ্ণব গুরুরা মারা যান বা সাধারণ মানুষ মারা যায়, তাদের গঙ্গার বক্ষে তাদের জল সমাধি করা হয়। শাস্ত্র মতে তাকে গঙ্গার জলে দুধে স্নান করানো হয়। তারপরে আপনজন কীর্তন দল হরিনাম সংকীর্তন করতে করতে মহাদেবের নাম করতে করতে জল সমাধির পথে তাকে নিয়ে যাওয়া হয়। দেবাদিদেব মহাদেবের নাম করা হয় এবং সেই মৃত ব্যক্তিকে দেবাদিদেব মহাদেবের নাম শোনানো হয়। অনেকে হরিনাম সংকীর্তন শোনায় সেই মৃত ব্যক্তিকে, যাতে তার স্বর্গ লাভ করা হয়। এই সাধু গুরুরা যারা মারা যান তারা মনে করেন যে মৃত্যুর পর তার নশ্বর দেহটাকে নষ্ট না করে তার এই নশ্বর দেহটাকে যদি জলের কোনো প্রাণী ভক্ষণ করে বা খেয়ে তার জীবন বাঁচায়, তাতে তার আত্মার শান্তি পায়, তাতে তার আত্মা স্বর্গ লাভ করে। আবার অনেক সাধুগুরু আছেন এই জল সমাধিকে তারা পছন্দ করেন না, পছন্দ করে না। তার কারণ হচ্ছে গঙ্গার জল দূষিত হয়ে যাওয়ার কারণে। আবার অনেক সাধুগুরু এটাও মনে করেন যে গঙ্গা অতি পবিত্র নদী, গঙ্গা নদী তার মায়ের মতন, যে মা জন্ম দিয়েছিলেন সেই মায়ের মতন গঙ্গা নদীকে আমরা হিন্দু শাস্ত্র মতে আমরা মা বলে থাকি, গঙ্গা মা বলে থাকি। তাই সেই সাধুগুরুদের শেষ ইচ্ছা অনুযায়ী সেই গঙ্গা মায়ের কোলে তার শেষ যাত্রা। মৃত্যুর পর প্রত্যেক সাধু বৈষ্ণব বা ব্যক্তির মৃত্যুর পর তার মরদেহ তার মায়ের কোলে, গঙ্গা মায়ের কোলে ফিরে যেতে চান, যাতে তিনি আবার পৃথিবীতে জন্মগ্রহণ করতে পারে।
গঙ্গার ধারে এসে সেই মৃতদেহকে গঙ্গার জলে স্নান করিয়ে তাকে নতুন বস্ত্র পরিধান করানো হয়। তারপর সেই মৃতদেহকে গঙ্গার ঘাটে সেই বোটে তুলে নেওয়া হয়। বোটে তুলে নিয়ে গিয়ে বড় বড় পাথরকে বস্তার ভেতরে ঢুকিয়ে বেঁধে দেওয়া হয় শরীরের সঙ্গে, যাতে মৃতদেহটা ভেসে না উঠতে পারে। গঙ্গার জলে শেষ পর্যন্ত তাকে নিক্ষেপ করা হয়। গঙ্গার তলে যে সমস্ত প্রাণীরা রয়েছে তার সেই মৃতদেহ ভক্ষণ করবে, তাদের জীবন ধারণ করবে, তারা জীবনে বাঁচবে। এটা বিশ্বাস করা হয় যে মরা দেহটা না নষ্ট করে দিয়ে কোনো প্রাণী বা জীবের উপকারে আসলো, এতে তাদের আত্মার শান্তি হবে, স্বর্গীয় সুখ লাভ করবে এবং পুনর্জন্ম হবে। অনেক সাধু গুরু বৈষ্ণব আছে যারা জল সমাধি নিতে ইচ্ছুক প্রকাশ করে, তাদের জল সমাধি দেওয়া হয়। আবার অনেক সাধারণ মানুষ আছেন যারা জল সমাধি করতে ইচ্ছা প্রকাশ করে, তার মৃত্যুর পর তাকেও জল সমাধি দেওয়া হয়। তাতে তাদের স্বর্গীয় লাভ হয়, তারা মায়ের কোলে, গঙ্গা মায়ের কোলে ফিরে যেতে পারে। তাদের স্বর্গীয় লাভের পর তাদের পুনর্জন্ম আসার জন্য, তাদের পুনর্জন্মের জন্য এই জল সমাধি দেওয়া হয়ে থাকে। আসল সত্যটা কি জানেন? আমরা যে ধর্মের হই, যে বর্ণের হই, যে দেশের মানুষ হই, আমাদের প্রত্যেকের জীবনে মৃত্যু হবে। এই মৃত্যুর থেকে মুক্তির উপায় নেই। আমাদের সকলের জীবনে মৃত্যু আসবে, আর মৃত্যুটা হচ্ছে আমাদের পরম সত্য। তাই মৃত্যুর আগে যতদিন আমরা বেঁচে আছি, আমরা একটু মানুষের পাশে দাঁড়াই, মানুষের সঙ্গে ভালো কথা বলি, ভালো কিছু পৃথিবীর জন্য কাজ করে যাই। যে কাজ করে যাব আগামী প্রজন্মের জন্য পৃথিবীকে সুন্দরতম করে যাব, আগামী প্রজন্ম শিশু বাসযোগ্য করে যাব এই পৃথিবীকে। পৃথিবীতে কোনো নারী ধর্ষিত হবে না, এই পৃথিবীর বুকে মারামারি, কাটাকাটি, হানাহানি হবে না, এই পৃথিবীর বুকে গোলা বারুদ, বোমা বন্দুক কিছু থাকবে না। মানুষ শুধু মানুষকে ভালোবাসবে, মানুষ শুধু প্রকৃতিকে ভালোবাসবে। মৃত্যুর চেয়ে বড় হচ্ছে তার কর্ম। আমাদের জীবনের মৃত্যুর চেয়ে তার কর্মটাই হচ্ছে মহান, কর্মটাই হচ্ছে স্বর্গলাভের সবচেয়ে বড় মহৎ কাজ। মৃত্যুতে স্বর্গলাভ হয় কিনা জানি না, কিন্তু মানুষের কর্ম, তার চিন্তা ভাবনা পৃথিবীর বুকে এমন কিছু কাজ করে যাবে যেটা স্বর্গ সমান হবে, স্বর্গীয় সুখ লাভ করবে, মানুষের মনে জায়গা করে রেখে দেবে, মানুষের অন্তরে তিনি বেঁচে থাকবেন। ভূ সমাধি, অগ্নি সমাধি, জল সমাধির মতো মনের সমাধি দিয়ে আমাদের পবিত্র হতে হবে, আমাদের একজন ভালো মানুষ হতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওতে কোনো যদি ভুল তথ্য থাকে, বলতে যদি কোনো ভুল করে থাকি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সকলে সজাগ থাকবেন, সকলে দেহ মনে ভালো থাকবেন, অন্যের পাশে দাঁড়াবেন। সকলকে আরো একবার নমস্কার, ধন্যবাদ।